Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. M S লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আর আমার এই ব্লগটি পুরোটি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। বন্ধুরা, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করো, আমার এই সামনে এগিয়ে যেতে সাহায্য করো আমাকে, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আমি আমার কাজে লেগে পড়েছি। আর ঘুম থেকে উঠেই দেখি যে পুরো মেঘলা ওয়েদার, সকালের দিকে হালকা একটু বৃষ্টিও হয়েছিল। তারপরে আমি সকালে ঘুম থেকে উঠে আগে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে ছেলেকে আগে ঘুম থেকে তুলে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা ওকে প্রাইভেটে দিয়ে দিয়ে এসছে। তারপরে আমি কাজে লেগে পড়েছি। যে বাসনগুলো ছিল রাতের বাসনগুলো, সেগুলোই আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে ধুয়ে দেবো। তারপরে আমি ব্রাশটা করে নেবো, ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, সেই জন্য ভাবলাম যে আজকে ঘরের কাজটাও কমপ্লিট করে নেবো, নিয়ে তারপরেই আমি রান্নাঘরে যাব। ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে বিছানাও আমার গোছানো হয়ে গেছে, কিন্তু বিছানা গোছানোটা তোমাদেরকে দেখাইনি। একেবারে জামা কাপড় ছিল অনেকগুলোই, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো আগের দিনের জামা কাপড় আর সব শুকিয়ে গেছিলো, সেগুলো চেয়ারে আমি রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম যে এগুলো এখন ভাঁজ করে নিই, হাতে যতক্ষণ টাইম আছে সেই জন্য ভাঁজ করে আমি ঠিকঠাক করে রেখে দিই। তারপরে আমার ঘরটাও ঝাড় দিতে হবে, ঘরটাও পরিষ্কার করে নিয়ে নেব। আর ঘরটা আর মুছবো না এখন, ঘরটা আমি স্নান করার আগে মুছে নেব, কারণ ঘরটা মুছতে তো টাইম লাগে অনেকটাই। তারপরে আমি রান্নায়ও চলে যাব, কারণ রান্নাটাও আমার করতে হবে, কারণ আমার তো মানে ডিউটি প্রতিদিনের, যে সকালে তোমাদের দাদা ভাই খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, ছেলের স্কুল আছে, ছেলে ভাত খাবে, তারপরে আমাকেও খেতে হবে, সেই জন্য আমার সকালেই রান্না করে নিই। সকালে দুপুরে খাই, আবার রাতে রান্না করি। আর কী বলতো, ঘরের কাজটা যদি একটু টাইম না নিয়ে করা হয় না, বেশ ভালো লাগে না। বেশ ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজের মনটাও ভালো লাগে, আর ঘরটা দেখতেও বেশ ভালো লাগে। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি, মানে কি বলবো, মানে আজকে না মানে মনটা এতটাই খারাপ লাগছে, মানে তোমাদেরকে না বলে আর পারছি না। জানো তো কী বলতো, আমাদের মানে মতো মেয়েদের, মানে হাউস ওয়াইফদের, মানে বিয়ে থাওয়া হয়ে যাওয়ার পর মানে আমাদের কিন্তু নিজের জিনিস থেকে সংসারের জিনিস যদি কিছু কেনা হয়, আমাদের মনে কিন্তু বেশি আনন্দ লাগে সেটা, যে না সংসারের এই জিনিসটা হয়েছে, এই জিনিসটা আমার খুব কাজে লাগবে, ওই জিনিসটা আমার খুব কাজে লাগবে সংসারের, এগুলো আমরা চাই।
মানে সবসময় মনে হয় যে সংসারের যদি কোনো একটা জিনিস কিনতে পারি, মানে তখন কিন্তু বেশি আনন্দ লাগে। নিজের যে শাড়ি গয়না এসবের থেকেও কিন্তু মানে মনে হয় যেন সংসারের জিনিসটা বেশি আমাদের কাজে লাগে। তা তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরেই মানে অনেক কয়েকদিন ধরেই বলছিলাম, মানে একবারই বলেছিলাম যে আমার না রান্নাঘরের যে বাসন রাখার র্যাক, তারপরে একটু মানে থাক এনে দেবা, যে বাসন তো প্রচুর হয়ে গেছে, তা বাসন রাখার যেই ঝুড়িটা আছে সেটাতে হচ্ছে না, তা এই দুটো জিনিস এনে দিও। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি টাইম পেলে এনে দেবো খুনি। তারপরে ও এনে দিয়েছে। এবার আমি এদিকে রান্নাটাও তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে বাকি কথাটা বলছি তোমাদের সাথে। দেখো রান্না করেছি ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, দিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি ভাতের, আর লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি আলু মাখার জন্য, আর ডালটাও করে নিয়েছি মুসুরির ডাল, আর এদিকে হচ্ছে ভেন্ডি শস্য করব। তারপরে বন্ধুরা যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম সেটাই তোমাদের সাথে শুরু করি। যে ও যে র্যাকটা নিয়ে এসেছিলো আমাকে, যে কোটো কাটা টিফিন বক্স এটা ওটা রাখার জন্য একটা র্যাক আনতে বলেছিলাম, ওটা এনে দিয়েছিল। তা সেই র্যাকটা জানো তো এনে দিয়েছে যে আমি এত খুশি হয়েছি, যেই নিয়ে এসে আমার কাছে দিয়েছে, আমি দেখতে গিয়ে না আমার হাতের থেকে না পুরো আমাদের মেঝের মধ্যে, পাকা মেঝের মধ্যে পড়ে গেছে, আর না ফেটে গেছে জানো না পায়াটা। তা খুবই মনটা খারাপ লাগছে যে নতুন জিনিসটা নিয়ে আসলো আর আমি নষ্ট করে ফেললাম, আমার জন্য নিয়ে আসলো, তা মনটা খুবই খারাপ সেই জন্য। তারপরে তোমাদের দাদাভাই বললো হতেই পারে, হাত ফসকে যেতেই পারে, এটা তো আমার হাত থেকেও হতে পারতো, তাই কী হয়েছে তুমি কিছু মনে করো না, আমি ঠিক করে দেবো বলে ও হচ্ছে ফেভিকুইক দিয়ে তারপরে সেলোটিপ দিয়ে ওটা ঠিক করে দিয়েছে। তা আমি এটা এখন রান্নাঘরেই রেখেছি। কী বলবো, নতুন জিনিস নিয়ে আসলো, সেটা আমি নষ্ট করে ফেললাম, আনন্দটাই পুরো মাটি হয়ে গেল আমার। তাই জন্য খুবই মনটা একটু খারাপ খারাপই আছে, কিন্তু মন খারাপ হলে কী হবে, মানে সব কিছু মানিয়ে নিয়েই চলতে হবে, এটাই হচ্ছে সংসার জীবন। আর দেখো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর একবার দেখিয়ে দিলাম ভাত, আর যে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি এইটা, ডালটাও দেখিয়ে দিলাম, আর দেখো ভেন্ডি শস্যটা করেছি এটাও দেখিয়ে দিলাম। আর ভেন্ডি শস্যটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো তারপরে আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বাড়া মানে রান্নার পরে যেই বাসনগুলো বেরিয়েছিলো সেগুলো মাজা হয়ে গেছে, গ্যাসের ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এবার রান্নাঘরে এমনি সব জল ভরাও হয়ে গেছে, শুধু বোতলগুলো বাকি ছিল, সেই বোতলগুলো আমি ভরে নিয়েছি। আর জল টল ভরার পর আমি সকালে খেয়েও নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তারপরে বাড়ি এসে আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর পুজো টুজো দিয়ে নিয়ে তারপর আমি না কিছুক্ষণ বসেছিলাম ঘরে, একটু পাখার হাওয়া একটু বসেছিলাম। সকাল থেকে উঠে তো সেই একভাবে কাজ করেই যাচ্ছি, মানে আর ভালো লাগছিলো না, সেই জন্য আমি একটু বসেছিলাম।
তারপরে তো মানে দুপুর দুপুরবেলা ছেলেকে বাড়ি নিয়ে এসে স্কুল থেকে আবার ছেলে আর আমি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে ছেলেকেও হাত মুখ ধুয়ে দিলাম, আমিও হাত মুখ ধুয়ে নিয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর তারপর আমি ভাবলাম কি খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি একটু চা বিস্কিট তারপরে মুড়ি চানাচুর অল্প করে মাখিয়েছিলাম, আমরা তিনজনাই খেলাম। ছেলে ছেলেকে একটু দিয়েছিলাম একটুখানি, ছেলের একটু ঠান্ডা লেগেছে, গলাটার প্রবলেম হচ্ছিলো বলে একটু দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, আমার না চাটা সব কিছু খাওয়ার পর কিছুক্ষণ পর আমি জল খেতে গেছি আর আমার না নাইটিটা ভিজে গেছিলো। তারপরে আমি আবার নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এমনি ঠান্ডার প্রবলেম, যে যদি ভিজা নাইটি পরি তাহলে তো ঠান্ডা লেগে যাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দাদাভাইকে কটা জিনিস আনতে বলেছিলাম যে আমার লাগবে কটা জিনিস রান্নাঘরে, তাই এনে দিয়েছে ও। তাই তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে তো সব কিছুই আমি দেখাই। এই দেখো, এই যে একটা এটা হচ্ছে বাসন রাখার র্যাক, এর মধ্যে বাসন টাসন রেখে দেবো। বাসন রাখার মানে একটা ঝুড়ি আছে, ওতে বাসন মানে ধরছে না, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটা বাসন রাখার র্যাক এনে দিতে, তাই এনে দিয়েছে। ভালো হয়েছে, আমার বাসন রাখা যাবে। আর এই দেখো, এই একটা এনে দিয়েছে, এই যে এটা হচ্ছে তিনটে থাক। এটা হচ্ছে যে কোটো কাটা মশলাপাতির কোটো টোটো এগুলো রাখার জন্য। তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটে থাক, তোমাদের দাদাভাই সেটিং করে দেবে পরে।
দুই হাত দিয়ে খোলো ওটা, ভেঙে যাবে।
আর দেখো কিছু খাবার নিয়ে এসছে আমাদের খাওয়ার জন্য কিছু, সেগুলো একটু দেখাই কী কী নিয়ে আসলো। অনেক কিছুই নিয়ে আসে খাবার দাবার। আর সন্ধ্যাবেলায় তো একটু আনলে পরে খাবার দাবার বেশ ভালোই লাগে খেতে। এই দেখো ভুট্টা নিয়ে এসছে, এই যে কচি ভুট্টা ছেলে খাবে, আর ভুট্টাগুলো হেভি লাগে খেতে, আমিও খাবো। আর নিয়ে এসছে দেখো ঘুগনি।
ঘুগনি নিয়ে এসছে, এটাও এখন খাওয়া দাওয়া হবে। আর নিয়ে এসছে এই যে আমার ছেলের বিস্কুট, প্রতিদিন সকালে এই বিস্কুটটা খেয়ে ও প্রাইভেটে যায়, মেরি বিস্কুট। আর এই বিস্কুটটা দেখো, এটা আমার জন্য নিয়ে এসেছে। এই বিস্কুটটা খুব ভালো লাগে, গুগলি বিস্কুট, বেশ চিনি দেওয়া থাকে হালকার মধ্যে, খুব ভালো লাগে। এই বিস্কুটটা আমার জন্য এনেছে। আর নিয়ে এসছে এর মধ্যে এই একটা বিস্কুট নিয়ে এসছে, গুড ডে বিস্কুট ছেলের জন্য। আর এই যে ম্যাগি নিয়ে এসছে, আর এর মধ্যে কলা আর পেয়ারা আছে, ছেলে খাবে কালকে। এই যে এইগুলোই নিয়ে এসছে সব। ঠিক আছে, আজ এই পর্যন্তই।